যার বোন নেই সে পৃথিবীতে কোনো কিছুই বুঝলো না, কারণ বড় বোন কিন্তু মায়ের মতো হয়। মায়ের অবর্তমানে বড় বোন কিন্তু মায়ের অভাবটা পূরণ করে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমরা কিন্তু চার বোন, চার বোনের ভিতরে সবচাইতে বড় যে বোন, সেই বোনের বাসায় আমরা চলে আসছি।
বগুড়াতে
এসেছিলাম কাপড় কিনতে, এসে কাপড় কিনতে কিনতে সন্ধ্যা হয়ে গেল। আর বাচ্চারা তো ওর খালামুনির বাসায় আসার জন্য অনেক জেদ করতেছিল, তাই বাচ্চাদেরকে আগেই ওর খালামুনির বাসায় আমি পাঠিয়ে দিয়েছি।
আর
আমি কিন্তু সন্ধ্যার পরে চলে এসেছিলাম আমার বোনের বাসায়। এসে রাত থেকে সকালে ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করি। তো দেখুন, আমার বড় বোন অনেক কিন্তু শৌখিন। আমার একটা ভাগ্নি আছে, নাম কবিতা, আর ভাগ্নির আবার একটা ছেলে আছে, নাম দেখেছি।
আমি ছোটবেলা থেকে
আমার বোন অনেক শৌখিন এবং মার্কেটে গিয়ে সবসময় সুন্দর সুন্দর জিনিস যেগুলো চোখে পড়ে সেগুলোই কিনবে। আর ও কিন্তু বাড়ি সাজাতে অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো ফুলের ঝাড় রেখেছে, আর এই ঝাড়গুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে। আর আমার মেয়ে কিন্তু এসে মানে অনেক দুষ্টামি করছে, কারণ আমার মেয়ে এই বাসাতে প্রথম আসছে। ওরা আগে থাকতো একটু ভিতরে পুরনো বাড়িতে, আর এটা নতুন করেছে একদম রাস্তার সঙ্গেই।
এই বাড়িতে কিন্তু আমরা প্রথম আসলাম, আর এই জন্যই কিন্তু ভাবলাম একটু ছোট্ট একটা ভিডিও করে নেই, আপনাদের সঙ্গেও শেয়ার করি।
এই খাদ্য,
বস্তু, বাসস্থান, এটা কিন্তু মানুষের মৌলিক চাহিদা। আর এই বাসস্থান যদি সুন্দর না হয় তাহলে কিন্তু আপনার মন মানসিকতাও কখনো সুন্দর হবে না।
আমি মনে করি একবেলা কম খাবো, কিন্তু ভালো জায়গায় থাকবো, ভালো জায়গায় ঘুমাবো, মন মানসিকতাটা ভালো রাখবো, সবসময় মন মানসিকতা ফ্রেশ রাখবো। অনেকে আছে ওপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। দেখবেন মুখে কত পটর পটর কথা, দেখবেন অন্যের বাড়িতে গিয়ে কত বড় বড় কথা, কিন্তু ঘুরে পেছে যখন তার বাড়িতে যাবেন দেখবেন যে তার ভিতরে কোনো কিচ্ছুই নেই, তার ভিতরে কিন্তু সব কিছুই মানে পচা ডিম।
আর
এই পচা ডিমের তালে কিন্তু কখনোই কেউ পড়বেন না, কারণ পচা ডিম কিন্তু ওপর থেকে দেখতে অনেক সুন্দর হয়, ভেতরটা কিন্তু তার পুরোপুরি পচা। তো এই পচা ডিমের তালে যদি কেউ কখনো পড়েন তাহলে কিন্তু আপনার জীবনটা একদম ধ্বংস হয়ে যাবে।
তো যাই হোক,
আর আমি কিন্তু অনেক কথাই বলে ফেলছি। আর দেখুন না রুমগুলো কত সুন্দর, বড় বড় রুম। আসলে এরকম ফ্রেশ এবং এরকম খোলামেলা বাড়িতে থাকলে কিন্তু মন মানসিকতা এমনিতেই অনেক ভালো লাগে। আর এটা কিন্তু ডাইনিং স্পেস, আর এই ডাইনিং স্পেসে কিন্তু একটা সুন্দর জিনিস আছে, এটা কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটু পরে। তো এটাও কিন্তু আরেকটা রুম, এই রুমে হচ্ছে আমার বড় বোন থাকে। আর এই রুমের সঙ্গেই কিন্তু একটা অনেক বড় ব্যালকনি আছে, ব্যালকনিটাও কিন্তু অনেক সুন্দর, পাশে কিন্তু অনেক গাছ টাছ আছে। মানে এখানে শহর বোঝাই যায় না, মনে হয় যে আমি যেন এক টুকরো গ্রামে আছি। তো গ্রাম শহর দুটার মিশ্রণেই এই বাসাটা। আর এখন কিন্তু আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি ওয়াশরুম। আর ওয়াশরুম যে মানুষের এত সুন্দর হয়, আসলে এটা আমি আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। আমরা বাড়িতে সুন্দর সুন্দর গাছ রাখতে পারি না, আর ওয়াশরুমে এত সুন্দর সুন্দর গাছ রাখছে এটা বলার মতো না।
আমার কপালটা কিন্তু অনেক ভালো, কারণ আমার তিনটা বড় বোন আছে। আর আমার বড় বোনেরা কিন্তু সব সময় আমার অনেক খোঁজ খবর।
শহরে যে কোনো কাজে এসে যদি কোনো সময় রাত হয়ে যায় কিংবা কোনো সময় ভালো না লাগে যে বোনের বাড়িতে থেকে যাব, আমি কিন্তু যে কোনো সময় যে কোনো বোনের বাড়িতেই থেকে যেতে পারি, কারণ আমার সব বোনেরাই কিন্তু শহরেই থাকে আর সবাই কিন্তু একদম মেইন রোডের সঙ্গেই থাকে। আমি কিন্তু এর আগের ভিডিওতে আমি আমার আরেকটা বোনের বাড়ি দেখিয়ে দিয়েছিলাম।
তখন বোনের বাড়িতে
আসি তখন কিন্তু অনেক ভালো লাগে, মনে হয় সবসময় আপনজনেরা কাছে আছে, আর আপনজনদেরকে কাছে পেলে আপনি অসুস্থ থাকলেও সুস্থ হয়ে যাবেন। আর আপনজনদের মুখ দেখলেই কেমন যেন ভালো লাগে। আসলে এটা বলার মতো ভাষা রাখে না। মেয়েরা হয়তো বা বিয়ের পরে অনেক অসহায় হয়ে যায়, কিন্তু যখন আপনজনকে কাছে পায় তখন কিন্তু তারা মানে মন থেকে অনেকটাই মানে ভালো স্বাচ্ছন্দ্য বোধ করে। আর আমার হাতে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটা অ্যাকোরিয়াম, আর এই অ্যাকোরিয়ামটা কিন্তু সুন্দর করে সাজিয়েছে আমার ভাগ্নি। তো আসলে এরা অনেক শৌখিন, এরা সব সময় সুন্দর সুন্দর জিনিস সাজিয়ে রাখতে পছন্দ করে।
আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি, এটা কিন্তু জ্যোৎস্না ছাত্রী নিবাস বলেও পরিচিত। আমি পরের ভিডিওতে।